নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ পটলের একটা ইনোভেটিভ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি। ভাত, রুটি, লুচি, পরোটা সবার সাথেই খুব ভালো লাগবে, একদম অন্যরকম। এটা কি যে নাম দেব আমি ভেবে পাইনি। রেসিপিটা দেখে আপনারাই একটা নাম সাজেস্ট করবেন। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে পটল। এখানে আমি সাত পিস পটল নিয়েছি, সঙ্গে একটা গোটা আলু নিয়েছি। রেসিপিটা পুরো দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। একদম সিম্পল কিন্তু একদম অন্যরকম। আমার মনে হয় এরম ধরনের রেসিপি এর আগে কেউ ট্রাই করেননি। দেখুন, আমি গোটা পটল নিয়েছি, তার অল্প অল্প করে খোসাগুলো কেটেছি, কিছুটা খোসা রেখেছি, একদম যে চেঁচে ফেলে দিয়েছি এরকম না। তো পটলগুলো যেহেতু গোটা রেখেছি, এর ভেতরে যাতে সমস্ত রস ঢোকে সেই জন্য পটলগুলোকে আমি চিড়ে দিচ্ছি। তো এই কাজটা সবার আগে করে নিতে হবে। আর আজকের রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করবেন। বেল আইকনটা প্রেস করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন কিন্তু আপনার কাছেই পৌঁছে যাবে। দেখুন, সব পটলগুলোই মাঝখান থেকে চিড়ে দিয়েছি। এবার যে গোটা আলুটা আমি নিয়েছিলাম সেই আলুটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি। যেমন ঝুরি আলু ভাজার আলুগুলো আমরা কাটি, ঠিক সেইভাবেই আলুটাকে আমি কেটে নিচ্ছি। খোসা থাকলেও কোনো অসুবিধা নেই। আলুটা গ্রেট করার পর আমি আলুটাকে খুব ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। এদিকে পটলগুলোর মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে রেখে দেবো। এটা পাঁচ সাত মিনিট থাকবে, পটলগুলো একটু সফট হয়ে যাবে, এর ভেতরেও নুন ভালোভাবে ঢুকে যাবে। তারপর আমি রান্না প্রসেসিংয়ে যাব। এদিকে দেখুন, আলুটার জলটা ঝরিয়ে আলুটাকে আমি একদম নিগড়ে জল বের করে দিয়েছি, একদম ড্রাই ড্রাই মতো হয়েছে। কড়াইয়ে সর্ষের তেল গরম করতে দিয়েছি। রান্নাটা সর্ষের তেলে করব। সবার আগে আমি আলুগুলো ভাজা করে তুলে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে আমি এখন আলুগুলো ভাজবো। আলুগুলো ভাজতে ভাজতে এর মধ্যে সুন্দর একটা লালচে কালার আসবে আর আলুগুলো একদম মুচমুচে হয়ে যাবে। যতক্ষণ না আলুটার মধ্যে সুন্দর একটা লালচে কালার আসবে ততক্ষণ পর্যন্ত আমি এটা ভেজে তারপরে আমি তেলের থেকে তুলে অন্য একটা পাত্রে রাখবো। একইভাবে সব আলুগুলো আমি ভেজে নেব। এই আলুগুলো আমি কিভাবে কখন রান্নায় ব্যবহার করব সেটা রান্না করতে করতেই আপনাদের দেখিয়ে দেব। যে তেলটা পড়েছিল সেই তেলের মধ্যে এবার আমি পটলগুলো ভেজে নিচ্ছি। পটলগুলো আমি মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজবো। পটলগুলো প্রথমে আমি মাঝারি আঁচে ভাজলেও একদম শেষের দিকে কিন্তু আঁচটা বাড়িয়ে দিয়ে তারপরে পটলটা ভেজে তুলবো, না হলে কিন্তু তেল অ্যাবজর্ব করে নেবে, কেননা পটলগুলোর মধ্যে কিন্তু আমি চিড়ে দিয়েছি। দেখুন, পটলগুলোর মধ্যে এখন সুন্দর বেশ কালার এসছে। যতক্ষণ না পর্যন্ত এরকম একটা লালচে কালার আসবে ততক্ষণ পর্যন্ত এটা ভেজে নিতে হবে। এবার এক এক করে পটলগুলো আমি তেলের থেকে তুলে নিচ্ছি। পটল ভাজার পর তেলের কালারটা কিন্তু কালো হয়ে গেছে, সেই জন্য আমি ফ্রেশ তেল আবার ব্যবহার করেছি।
এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, সঙ্গে দিচ্ছি এক চিমটি গোটা জিরে আর দুটো থেতো করা এলাচ, দারচিনি ছোট্ট একটা টুকরো আর দুটো লবঙ্গ থেতো করে দিয়ে দিয়েছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। এক চা চামচ আদা বাটা দিলাম। কম আছে আদাটা আমি তেলের মধ্যে সামান্য নাড়াচাড়া করব। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পর আদা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। তারপর আমি একটা টমেটোর কুচি দিয়ে দিলাম। টমেটোর কুচিটা দিয়ে আমি তেলের মধ্যে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে টমেটোটা আস্তে আস্তে সফট হতে শুরু করবে। ভালোভাবে সফট হয়ে যাওয়ার জন্য আমি এর মধ্যে নুন অ্যাড করে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে এবার আমি একটু নাড়াচাড়া করে নেব। এই নুন দেওয়ার ফলে টমেটো কিন্তু আস্তে আস্তে গলতে থাকবে। সঙ্গে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। দুই এক মিনিট নাড়াচাড়া করে নিলাম। দেখুন এখন টমেটোটা কিছুটা সফট হয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো আর দেবো হাফ চা চামচ ধনের গুঁড়ো। মশলা এখানে আমি গুঁড়ো মশলাটা কম ব্যবহার করেছি। তেলের মধ্যে এই মশলাগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখছি টমেটোটা সফট হচ্ছে না, সেই জন্য আমি অল্প পরিমাণে জল অ্যাড করে দিয়েছি। আর যেহেতু এটা গুঁড়ো মশলা আমি ব্যবহার করেছি, নাহলে মশলাটা পুড়েও যেত। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ চার মগজ বাটা। চার মগজ বাটাটা দেওয়ার ফলে গ্রেভিটা কিন্তু খুব ঠিক হবে আর এটা একটা সুন্দর টেক্সচার আসবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। মাঝারি আছে সমস্ত মশলাগুলো আমি কষিয়ে নিচ্ছি। মশলাগুলো কষাতে কষাতে দেখবেন খুব সুন্দর তেল ছাড়া ছাড়া মতো হয়ে আসবে। যখন তেল ছাড়া ছাড়া মতো হয়ে আসবে তখন আমি এর মধ্যে জল অ্যাড করে দিলাম। মশলার বাটি ধোয়া জল অ্যাড করেছি, তাই জলের কালারটা সাদা দেখাচ্ছে। ভালো করে এবার ফুটিয়ে নেব। গ্রেভিটা খুব বেশি আমি করব না, ঝোল হবে না, এটা একটু গা মাখা মাখা হবে। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, ভালো করে ফুটিয়ে নিচ্ছি। যেহেতু চার মগজ দেওয়া আছে গ্রেভিটা খুব ঠিক হয়েছে। এবার আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেব, যাতে পটলের মধ্যে সমস্ত ফ্লেভার বা মশলাগুলো ঢুকে যায়। চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আমি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম খুব অল্প পরিমাণে, যেহেতু আমি কাঁচা লঙ্কা অ্যাড করব সেহেতু লঙ্কার গুঁড়োটা আমি কম দিয়েছি। উপর থেকে ধনে পাতার কুচি ছড়িয়ে দিলাম। এবার আমি ঝুরি আলু ভাজাটা দিয়ে দিচ্ছি, একদম শেষের দিকে দিচ্ছি। আমি যদি শুধু আলুটা কষিয়ে এর মধ্যে দিতাম তার একরকম টেস্ট হতো, আর এই ঝুরি আলু ভাজা দেওয়ার ফলে টেস্টটা কিন্তু একদম অন্যরকম হবে। তবে আমি পুরো ঝুরি আলু ভাজাটাই কিন্তু দিয়ে দিইনি, কিছুটা পরিমাণ আমি দিয়েছি, কিছুটা পরিমাণ আমি পরে ব্যবহার করব। এক চা চামচ ঘি অ্যাড করে দিলাম। ঘিয়ের গন্ধটা খুব ভালো লাগবে। একদম শেষের দিকে আমি ঘিটা অ্যাড করেছি। এই রেসিপিটার সাথে কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা সবই সার্ভ করতে পারেন, কেননা এই রেসিপিটা একদম অন্যরকম, খেতে কিন্তু খুবই টেস্টি। ওপর থেকে আমি আরও একটু আলু ভাজা ছড়িয়ে দিলাম। আলু ভাজাটা দেওয়ার ফলে গ্রেভিটা কিন্তু আরও ঠিক হয়ে যাবে। এবার বলি তরকারিটা কিভাবে সার্ভ করবেন।
একদম শেষে আপনারা উপর থেকে আলু ভাজাটা দেবেন, তাহলে কি হবে, আলু ভাজাটা মুচমুচে থাকবে। গ্রেভিতে তো আমি অল্প দিয়েছি, কিন্তু পুরোপুরি দিইনি, কেননা এটা যখনই ওপর থেকে ছড়ানো হবে ঠিক খাবার আগে যদি এটা সার্ভ করা হয় আলু ভাজাটা উপর থেকে, তাহলে কিন্তু এটা আলু ভাজাটা মুচমুচ করবে, আর নাহলে কিন্তু আলু ভাজাটা একদম নরম হয়ে যাবে। সেই জন্য যখন যাকেই খেতে দেবেন ওপর থেকে আলু ভাজা ছড়িয়ে তারপরে খেতে দেবেন। যদি রেসিপিটা ট্রাই করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর এর একটা নাম অবশ্যই দেবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।